বাটির মধ্যে নিয়ে নিন পর্যাপ্ত পরিমাণে পানি, আর তারপর দিয়ে দিন তার মধ্যে 8 থেকে 10টি সিম, তাতে যুক্ত করুন লবণ, আর তারপর দেখুন কি ঘটে। এটা এমন একটি ম্যাজিক্যাল বিষয় যে আপনি অবাক হয়ে যাবেন। যারা এই উপায়টি গ্রহণ করবেন তাদের হাজার হাজার টাকার ক্ষতি আটকে যাবে, ক্ষতি হবে না, বরং লাভবান হবেন। শুধুমাত্র একটি বাটি নিন, তাতে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিন পানি বা জল, আর তাতে মিশিয়ে দিন 8-10টি সিম। তাতে যুক্ত করুন 1 থেকে 2 চামচ লবণ, আর তারপর ভালো করে নাড়াতে থাকুন। যতক্ষণ না লবণ এই পানির সঙ্গে একদম মিশে যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে নাড়াতে থাকুন। এটি এমন এক উপকার করবে আপনার শরীরে যা আপনি কখনো ভাবতেও পারেননি। আজকাল কি হয়, যখন সিমের চাষ করা হয়, চাষিরা যখন সিম চাষ করে তখন তাতে এমনভাবে কীটনাশকের প্রয়োগ করে যে আপনি অনেক বেশি ক্ষতির সম্মুখীন হন। আর এই সব সিম খাওয়ার কারণে আপনার শরীরে কি ঘটে তা কোনোদিনও কি জানতে চেয়েছেন, বুঝতে চেয়েছেন যে এই শীতকালীন অতি জনপ্রিয় সবজি খাওয়ার ফলে আপনার শরীরে কি ঘটছে? আর যদি আপনি সিমের মধ্যে এইভাবে লবণ আর পানি যুক্ত করে ভালো করে মিশিয়ে নিতে থাকেন তাহলে সেই সিম আপনার শরীরে কি করবে? আপনি কি জানেন গর্ভাবস্থায় সিম খেলে কি হয়? এই যে আপনি সিম খাবেন, গর্ভবতী মায়েদের এটা শরীরে কি তৈরি করবে? যেসব গর্ভস্থ শিশু রয়েছে তাদের শরীরের ওপর এর প্রভাব কি হবে? না জেনে বুঝে কখনোই এটা আপনি ব্যবহার করবেন না। এছাড়া সিমের মধ্যে যে বীজ রয়েছে তারও কিন্তু ভিন্ন ভিন্ন কালার রয়েছে। যেমন কোনো সিমের বীজ একদম সবুজ, আবার কোনোটা একটু কালচে ধরনের হয়ে থাকে। এই সিমের বীজ এই যে ভিন্ন ভিন্ন কালারের হয়, এতেও কি ভিন্ন ভিন্ন প্রভাব পড়ে শরীরে? নিশ্চয়ই। আর এই সব তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। কতখানি পরিমাণ সিম খাবেন একজন মানুষ, কতটুকু সিম খেলে কোনো ক্ষতি হবে না, কতটুকু সিম খেলে আপনার কখনো বমি বা পেট খারাপ হবে না, এই সব তথ্য পেয়ে যাবেন আজকের ভিডিওতে। অনুরোধ করব ভিডিওটি দেখুন আর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দিন, লাইক দিন এবং এই পেজে আপনি যদি যুক্ত না থাকেন তাহলে লাইক দিন, ফলো করুন, যুক্ত থাকুন। এমন কিছু ইনফরমেটিভ ভিডিও আপনি পেয়ে যাবেন এবং ইতোপূর্বে যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো সবই দেখতে পারবেন, বুঝতে পারবেন যে মানুষ কিভাবে প্রাকৃতিকভাবে সুস্থ থাকে আর কিভাবে একজন মানুষ নিজেই তার অসুস্থতাকে ডেকে আনে। শুরু করছি আজকের টপিকটি। দেখুন, এই যে সিমগুলো আমি নিয়েছি, এই সিমগুলো যদি আপনি এইভাবে লবণ আর পানির মধ্যে ভিজিয়ে রাখেন তাহলে ঘটবে আশ্চর্য এক জিনিস। এই যে সিমগুলো রয়েছে এর মধ্যে আলাদা আলাদা বর্ণের বীজ রয়েছে। যদি আপনি কালো সিম বীজ খেয়ে থাকেন তাহলে এই বীজ আপনার হজমের ক্ষেত্রে খুব বেশি উপকারী হবে।
কালো সিমের বীজ হজমের জন্য খুবই উপকারী। আর এই সিমের বীজ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর পরিমাণে, যা আমাদের দেহের রাসায়নিক পদার্থ নিয়ন্ত্রণ করে। আর এই সিম বীজের মধ্যে রয়েছে 2 থেকে 3% মাত্রায় চর্বি, যা আমাদের দেহের চর্বির মাত্রা নিয়ন্ত্রণ করে এবং একই সঙ্গে ভালো চর্বি প্রদান করে। তো বুঝতেই পারছেন যে সিমগুলো কালচে দেখতে এবং সেই সিমের বীজই যে কালচে হয়ে থাকে, সেই সিমের বীজই আপনার শরীরে ঠিক কতটা উপকার করে থাকে। এই সিমগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B6, আর রয়েছে প্রচুর পরিমাণে আমিষ, যা আমাদের দেহের আমিষের যে ঘাটতি রয়েছে তা পূরণ করে। আপনি যদি 150 গ্রাম পরিমাণ সিম খেতে পারেন, তাহলে তার মধ্যে 25 গ্রাম পেয়ে যাবেন প্রোটিন। এবং এই সিম আমাদের দেহের রক্ত পরিষ্কার করে, খুব সহজে আমাদের পুষ্টির চাহিদা পূরণ করে। বিশেষ করে যারা প্রি প্রেগনেন্সি টাইমে রয়েছেন সেই সব মহিলাদের জন্য এটা খুবই উপকারী। এতে শুধুমাত্র যে সেই মহিলার শরীর উপকার পাবে তা নয়, তার গর্ভস্থ শিশুও উপকার পাবে। এই কালো সিম যদি কোনো মানুষ খেতে পারে, তাহলে তার শরীরে ক্যালোরির যে পরিমাণ থাকা দরকার তা ঠিক সঠিক পরিমাণেই থাকে। আর সিম কালো বা সবুজ যাই হোক না কেন, সেটা কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত ব্যক্তির জন্য খুবই ভালো। যেসব মানুষের কোষ্ঠকাঠিন্য রয়েছে, সেটা নারী বা পুরুষ, শিশু বা বৃদ্ধ, যে কোনো মানুষ হতে পারে, যাদেরই কোষ্ঠকাঠিন্য আছে তারা এই ধরনের সিম অবশ্যই খাবেন। যদি এইভাবে আপনি লবণ পানির মধ্যে সিম ভিজিয়ে রাখেন আর সেই সিম আপনি যদি কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত অবস্থায় সেবন করেন, তাহলে অবশ্যই একদিনের মধ্যেই আপনার কোষ্ঠকাঠিন্য সারা জীবনের জন্য দূর হয়ে যাবে আর কখনোই ফিরে আসবে না। যেসব মহিলাদের বা যেসব মায়েদের রক্তশূন্যতা রয়েছে, অনেক সময় গর্ভবতী অবস্থায় রক্তশূন্যতা দেখা দেয়, আবার কখনো কখনো ছোট শিশুদেরও রক্তশূন্যতা দেখা দেয়। এই যে রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা, এই সময় আপনি যদি হিমোগ্লোবিনের ভারসাম্য আনার জন্য সিম খেতে পারেন, তাহলে অবশ্যই সেটা আপনার জন্য খুবই উপকারী হবে। দেখুন তাহলে কিভাবে সিম খেলে আপনার শরীরে এই উপকার হবে। তবে তার আগে বলি, সিম খাওয়ার কিছু অপকারিতা রয়েছে যা অনেক মানুষই জানেন না, আর জানেন না বলেই তারা সিম খেয়ে থাকেন। সিমে প্রচুর পরিমাণে রয়েছে প্রোটিন, প্রচুর পরিমাণে রয়েছে ফাইবার, আর রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন আর মিনারেল। তাই যারা যারা মাছ মাংস একদমই খান না তাদের জন্য সিম অত্যন্ত ভালো। কিন্তু যারা প্রচুর পরিমাণে মাছ মাংস খাচ্ছেন, একই সঙ্গে প্রচুর পরিমাণে সিম খাচ্ছেন, তাদের শরীরে এই উপাদানগুলো অতিরিক্ত পরিমাণ হয়ে যাওয়ার জন্য হজমের খুব গন্ডগোল দেখা দেয়। হঠাৎ করেই বমি, অ্যাসিডিটি বা হজমের গন্ডগোল হয়ে থাকে, পেট খারাপ বা ডায়রিয়ার মতো ঘটনাও ঘটতে পারে।
তাই বলছি, যদি আপনি খুব বেশি পরিমাণে অন্যান্য প্রোটিন খেয়ে থাকেন, যেমন প্রাণীজ প্রোটিন, তাহলে আপনি একদিনে কতটুকু সিম খাবেন সেটা আপনার জানা দরকার। আরেকটি ব্যাপার হচ্ছে, এই সিমের বীজ অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ, তাই একদমই অনেক বেশি পরিমাণে আপনি কখনোই খাবেন না, তাহলে কিন্তু প্রোটিন অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে আপনার শরীরে তার বিরূপ প্রভাব পড়বে। এই যে সিমের ফুলগুলো দেখছেন, সিমের ফুল অবশ্যই সেটা আপনার শরীরে আমাশয়ের চিকিৎসক। সিমের ফুল প্রাকৃতিকভাবে আমাশয়ের চিকিৎসা করে থাকে। তাই কোনো মানুষের যদি আমাশয় হয়ে থাকে, সেটা রক্ত আমাশয় বা যে কোনো ধরনের আমাশয়, তাহলে তিনি এই সিমের বীজ 4 থেকে 5টি ভালো করে বেটে 2 থেকে 3টি গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি সহ মিশিয়ে হাফ কাপ হালকা গরম পানির মধ্যে নিয়ে খেয়ে নেবেন খালি পেটে। তাহলে দেখবেন আপনি সিম খাওয়ার কারণে অনেক সময় যে ক্ষতি করে ফেলেছেন শরীরের, এই সিমের ফুলই তার চিকিৎসা করবে। আবার দেখা যায় সিমে খুব উচ্চমাত্রার ফাইবার থাকার কারণে মানুষ না জেনে বুঝে অতিরিক্ত পরিমাণ সিম খেয়ে নিলে শরীর গড়বড় করতে পারে, হঠাৎ করে পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে। তাই অতিরিক্ত ফাইবারও কখনোই আপনার খাওয়া উচিত নয়। যদি কোনো মানুষ সিম খাওয়ার কারণে অ্যালার্জিতে আক্রান্ত হন, তাহলে তিনি কখনোই সিম খাবেন না। অনেক মানুষই আছেন সিম খেলে গলা চুলকায়, সিম খেলে চোখ চুলকায়, সিম খেলে শরীরের বিভিন্ন অংশে ফুলে যায়, তারা কখনোই সিম খাবেন না। এবার শুনুন, আপনি যদি সিম খেতে চান তাহলে এইভাবে লবণ পানির মধ্যে সিম দিয়ে আপনি কেন খাবেন? এর দুটি কারণ। এক, আপনার যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে আপনি লবণ পানির মধ্যে সিমকে ভালো করে ভিজিয়ে রাখুন, তাহলে সিমের মধ্যে থাকা বিভিন্ন ধরনের রাসায়নিক স্প্রে বা কীটনাশক আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা এই সিমগুলো 8 থেকে 10টি ভালো করে লবণ পানিতে ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা। তারপরে সেটা তুলে নিয়ে হাফ কাপ নর্মাল টেম্পারেচারের পানি বা জল যুক্ত করে ভালো করে ব্লেন্ড করে নেবেন। আর সেই ব্লেন্ড করা সিম আপনি সকালবেলায় খালি পেটে সেবন করবেন। এর সঙ্গে মিশিয়ে দেবেন 2 থেকে 3টি কালো গোলমরিচের গুঁড়ো, আর তাতে দিয়ে দেবেন হাফ চামচ চিনি যদি আপনার ডায়াবেটিস না থাকে। তারপর সেটা আপনি সেবন করবেন, দেখবেন যে আপনার কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন এক বেলার মধ্যে ভালো হয়ে গেছে। আর এই সিম খাওয়ার পরে আপনি বঙ্গাসনে বসে থাকবেন অন্তত 10 মিনিট। বঙ্গাসনে বসাটা কিভাবে বসতে হয় সেটা আপনি ইউটিউব দেখে শিখে নিতে পারেন, অথবা কোনো মানুষ যখন লো কমোডে বসে বা নর্মাল ইন্ডিয়ান কমোডে বসে তখন যেই স্টাইলে বসে সেটাকেই বলা হয় বঙ্গাসন। এইভাবে আপনি 10 মিনিট বসে থাকবেন, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য সারা জীবনের জন্য চলে যাবে। এইভাবে রোজ সকালে বসুন। আর যাদের অনেক পুরাতন কোষ্ঠকাঠিন্য তারা এইরকম করে সিম ভালো করে পানি দিয়ে শরবত করে টানা 7 দিন সেবন করুন, দেখবেন কত উপকার পাচ্ছেন।
আর যারা সীম এইভাবে খাবেন তাদের তো ডায়াবেটিস একদিনের মধ্যে নিয়ন্ত্রণে আসবে, কারণ সীম খুব দ্রুত ডায়াবেটিসের নিয়ন্ত্রণ করে। আর এছাড়া আপনি সীম এইভাবে ভিজিয়ে রেখে সেই সীম যদি আপনি হালকা স্টিম করেন, অর্থাৎ ভাপে সিদ্ধ করে সেটা যদি খেতে পারেন, তাহলে শরীরে নানাবিধ উপকার পাবেন। তবে সীম যদি দীর্ঘক্ষণ ধরে আপনি রান্না করতে থাকেন, মানে কুক করতে থাকেন, তাহলে সেই সিমের যে উপকারিতা তা অধিকাংশই নষ্ট হয়ে যাবে। এই কারণেই অধিকাংশ মানুষ সিম খেয়ে কোনো উপকার পান না আর ভাবতে থাকেন সিমে এমন কি রয়েছে যা আমার শরীরের উপকার করবে। এই হলো ঘটনা। এবার বুঝুন আপনি সিম কিভাবে খাবেন। এইভাবে পানি দিয়ে ভিজিয়ে রেখে লবণ দিয়ে ভালো করে ভিজিয়ে তারপর সেটা তুলে খাবেন, নাকি আপনি সিম রান্না করবেন দীর্ঘক্ষণ ধরে? সিদ্ধান্ত আপনার। কি সিদ্ধান্ত নিলেন কমেন্ট করে জানাবেন।